নজর রাখবো শোভাবাজার রাজবাড়িতে, মায়ের চক্ষুদান চলছে সেখানে। পলাশির যুদ্ধের পরে নবকৃষ্ণদেব শোভাবাজার রাজবাড়িতে দুর্গাপুজোর সূচনা করেছিলেন, আর এই পুজোর ইতিহাসেই রয়েছে ইংরেজ চোখ। রবার্ট ক্লাইভের পলাশী জয়ের উদযাপনেই আসলে শোভাবাজার রাজবাড়িতে দুর্গাপুজোর শুরু। সিরাজের বিরুদ্ধে ইংরেজদের জয় নবকৃষ্ণদেব সাহায্য করেছিলেন, আর তাই ইংরেজদের জয় উদযাপন করতে নবকৃষ্ণ তার বাড়িতে দুর্গাপুজো শুরু করেন। এখন উত্তর কলকাতার অন্যতম বনেদি বাড়ির পুজো হলো শোভাবাজার রাজবাড়ি, আর এই বাড়ির পুজোর কিছু নিয়ম আছে। আমরা সরাসরি দেখছেন সেখানকার ছবি। আমাদের প্রতিনিধি দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। দেবাঞ্জন, এই বাংলার ইতিহাস ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এই শোভাবাজার রাজবাড়ি দুর্গাপুজোর সঙ্গে, আর সেখানেই চলছে এখন মায়ের চক্ষুদান।
একদমই সম্প্রীতি, এই মুহূর্তে আমি রয়েছি মানে উত্তর কলকাতার সেই বাড়িতে যেখানে বাংলার কৃষ্টি, ঐতিহ্য, ইতিহাস সব মুঠো মুঠো অলিন্দের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে। সেই শোভাবাজার রাজবাড়িতে এই মুহূর্তে চলছে চক্ষুদান পর্ব। সতেরোশো সাতান্ন সালে নবকৃষ্ণ দেব এই পুজোর প্রচলন করেছিলেন, তার ফলে দুশো আটষট্টি বছর ধরে এই পুজো চলছে। এবং এখানকার চক্ষুদানের একটি নিয়ম রয়েছে। সেই নিয়ম হচ্ছে যে অমৃতকাল আসলে তারপরে চক্ষুদান পর্ব শুরু হয়। আজকে পাঁচটা পঞ্চাশ মিনিটে অমৃতকাল ছিল, তার ফলে ঠিক পাঁচটা একান্ন মিনিটে চক্ষুদান পর্ব শুরু হয়েছে। এবং স্থানীয় যে পরিবারের যারা লোকেরা রয়েছেন, যারা পরিবারের সদস্য, যারা পুজো এই আয়োজনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তারা সকলে রয়েছে। এবং একই সঙ্গে যেটা লক্ষণীয় যে যখন মানে মানে যখন পুজো শুরু হয় বা আরো একশো দেড়শো বছর আগে যখন বাড়ির মহিলারা তারা যেরকম অলিন্দের একদম মানে কোনা থেকে এই পুজো চক্ষুদান দেখছেন, ঠিক সেভাবেই যেখানে এই মুহূর্তে আহ মায়ের চক্ষুদান চলছে তার উপরে আমরা দেখতে পাচ্ছি একটি জানালা, সেই জানালায় বাড়ির মেয়েরা তারা বসে এই চক্ষুদান পর্ব দেখছেন।
হুম হুম ধন্যবাদ দেবাঞ্জন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.